একটা বডি বিক্রি হইব, এই যে এই গাড়ির বডিটা এই দেখাইতাছি, 16-16 সুপারে বহানো আছে। দেখেন, থাই গিয়ার অরিজিনাল, গিয়ার টাকিন দেওয়া আছে, ঠিক আছে, গিয়ার টাকিন দেওয়া আছে। এই যে দেখা যায় পুরা 45 সিট আছে। আপনি যার লাগবে RM2 model দেখতে পারেন, ঠিক আছে। আর এই যে ঘুরাইলাম, সামনে ড্যাশবোর্ড ড্যাশবোর্ড দেখাই, টিপি আছে। এই যে ড্যাশবোর্ডের মডেল, এই যে পাওদানির মডেল, নিউ মডেলই আছে, ঠিক আছে। লাকিস, এই যে বক্স গুলো আছে, হাফ গ্রিল আছে। এই যে গাড়িটার সামনা, গাড়িটার সাইড, বাইর সাইড, পিছন সাইড, ডাইন সাইডে গাড়ি রাখা তো তুলতে পারতাছি না। দেখছেন গাড়িটা পুরা দূরের থেকে মাখন দেখা যায়। যার লাগবে বডিটা যোগাযোগ করে।